নমস্কার বন্ধুরা, আমার Ratnar natural vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আমি লাদাখের তৃতীয় পর্ব আপনাদের দেখাবার চেষ্টা করব, কারণ অনেক ছবি তুলেছি, সেই ছবি এতটাই ওলটপালট হয়ে গেছে যে কিসের পরে কি দেখাবো, যার জন্য এডিটিং করতে দেরি হয়ে গেল। আর লাদাখ পর্ব এর আগে দুই পর্বটা দিয়েছি, আপনারা যারা দেখেননি দেখে নেবেন। আর লাদাখের এই তৃতীয় পর্ব শুরু করলাম। এটা আমরা কারগিল থেকে আজকে লেহ যাব। এই লেহ যাওয়ার পথে যা যা দেখবেন। চলুন আগে ব্রেকফাস্ট করে নিচ্ছি।
একশো আশি।
সবাইকে বলে টলে দিয়ে নিজে মন ভরে আচার তুলছে।
আজকে খাচ্ছি না, আজকে আচার খাচ্ছি না, আজকে ধোসা খাচ্ছি।
আজকে সাম্বার খাচ্ছি, তারপরে চাটনি খাচ্ছি।
চাটনিটা খাতে বারণ কর তোর মাকে।
দে এনে।
কিছু না, আমার আর ওর ব্যাপার, একদম বুঝবে না।
মশলা ধোসা টেস্টি, খারাপ নয়, খেতে পারেন আপনারা।
সাম্বারটা খুব ভালো খেতে।
এটা খাচ্ছি আমরা কার্গিলে।
আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম আলুর পরোটা আর মশলা ধোসা, খুব ভালোই ছিল খেতে, সে তো শুনলেনই। চলুন এবার আবার আমরা ব্রেকফাস্ট খেয়ে লাদাখের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার ভিউ দেখতে দেখতে আপনাদের একটা কথাই বলবো, মানে লাদাখ এমনই একটা জায়গা, মানে আপনি যদি মানে লাদাখ দেখেন তাহলে আপনার আর বাইরের দেশে কিছু মানে দেখার অত আক্ষেপ থাকবে না, এতটাই সুন্দর নানান রঙের পাহাড়। আমি যতটা পেরেছি, আমার ক্যামেরা নেই, আমি মোবাইলে ধরেছি। দেখুন পাহাড়ের কালার, এখানে খয়েরি, এখানে স্যাপ গ্রিন, কত সুন্দর কালার দেখুন। এরকম নানান রঙের কালারের পাহাড়, যতটা পারবো আপনাদের আমি দেখাবার চেষ্টা করব। তারপরে আমরা টেম্পো ট্রাভেল ভাড়া করেছি, আমরা বারো জনা ছিলাম, একটা ছোট বাচ্চাও ছিল, ছ বছরের বাচ্চা ছিল। ওর মাঝে মাঝে একটু শরীর খারাপ করছিল। তবে আপনাদের একটা কথা বলি, আপনারা যদি শ্রীনগর দিয়ে যান তাহলে কিন্তু খুবই সুবিধা। দেখুন এই পাহাড়ের কালারটা আমি না বলে পারছি না, অ্যাশ কালার, তার সঙ্গে দেখুন অরেঞ্জ কালার, মানে দুটো কালার মিক্সড করা। আমি মানে না বলে আপনাদের পারলাম না, তাহলে চোখে দেখলে কীরম লাগবে এটা আপনারা ইমাজিন করে নিতে পারেন। তা আপনাদের একটা কথাই বলি, যারা যাবেন মনে করছেন বা যাবেন, আমার মনে হয় যাদের শারীরিক ক্ষমতা আছে এবং একটু আর্থিক মানে পয়সা একটু খরচ হয় লাগে, কারণ অতটা হাইটে তো। এটা দেখুন আমার হচ্ছে নামিকালা পাস পার হচ্ছে, এটা হচ্ছে বারো হাজার একশো আটানব্বই ফিট উঁচু। তা আপনাদের আরেকটা বারবারই ভুলে যাচ্ছি যে বলবো, যারা শারীরিক ক্ষমতা আছে এবং একটু আর্থিক ক্ষমতা আছে তারা একবার হলেও লাদাখ ঘুরে আসবেন। মানে আমার মতে এটা যে এতটাই সৌন্দর্য লাদাখের। তো পাহাড় ক্যামেরায় তো আমরা ছবির মতো দেখতে পাচ্ছি, কিন্তু সেটা স্বচক্ষে দেখা মানে ভীষণ। এই দেখুন স্নোফল শুরু হয়ে গেছে। ওখানে তো বৃষ্টি হয় না, বৃষ্টি মানেই আপনার স্নোফলস হয়ে পড়ে।
আরে ভিডিও করছি।
তা এটাও একটা পাস, সেই পাসে দেখুন স্নোফলস হচ্ছে, বেশি হয়নি অল্প হচ্ছে। প্রচণ্ড হাওয়া, আর আপনারা যে ভিডিওতে আওয়াজটা পাচ্ছেন সেটা কিন্তু এই হাওয়ার আওয়াজ, এতটাই হাওয়া, যেখানেই যাবেন না হাওয়া। এটা লাদাখ শহরটা ওপর থেকে, লাদাখ নয় সরি, এটা কারগিল শহরটা, ওপর থেকে তোলা কারগিল শহর। আমরা ওখানে নেমে কারগিল শহরটার ছবি নিচ্ছিলাম। এখন আমরা কারগিল তো পেরোইনি, যাওয়ার পথে নেমে আমরা এই ছবিটা তুলছিলাম। দেখুন কি অসাধারণ ভিউ। এবার আমরা চলে এসেছি একটা মনাস্ট্রি, এটা হচ্ছে লামায়ুরু মনাস্ট্রি।
আমি যে কোনো বৌদ্ধ মনাস্ট্রিতে গেলেই যে এই যে গোল গোল হাতে করে ঘোরায় সেটা আমি কিন্তু করি, আমার ভালো লাগে। এবারে যার কাছে যে গড হোক, ঈশ্বর হোক আর আল্লাহ হোক, মানে একটাই সেটা। তা সেই সব কিছু কামনা করে কিছু করি না। তো এটা আমি যেখানে দেখি মোটামুটি আমি ঘোরাই, যেখানেই দেখি আমি এটা ভালোবাসি। এই লামায়ুরু মনাস্ট্রি, এই মনাস্ট্রিটা এতটাই পুরনো যে এগারোশো এগারোশো বছর আগে এই মনাস্ট্রিটা তৈরি হয়েছে।
ওইদিকে রুমালটা তুই কি করবি?
আমি ওখানে জিজ্ঞাসা করলাম, তখন ওনারা বললেন যে এই মনাস্ট্রিটা এগারোশো বছর আগের তৈরি।
চাঁদের মাঝে ওইরকম হয়, তাই তো? পাহাড়ে পাহাড় ইয়ে দেখ, কালার দেখ।
তবে এই মনাস্ট্রিটা পরের দিন দেখলাম যে ওনাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। আমি আরেকজনের ভিডিওতে দেখলাম, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। এটা ভেতরের কিছু ছবি। আবার আমরা চললাম, এটা সঙ্গে আমাদের যাচ্ছে ইন্দাস নদী, যেটা হচ্ছে সিন্ধু নদী। সেই সিন্ধু নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে মুনল্যান্ড, চাঁদের মাটি বলে। আর এটা এই এক জায়গাতেই আছে, এই লামায়ুরু মনাস্ট্রির ওপর থেকে দেখা যায়। চাঁদের যেমন মাটি দেখতে সেই রকমই দেখতে। এখানে নাকি আগে একটা এরকমই নদী বয়ে যাচ্ছিল, সেই নদীটা শুকিয়ে গিয়ে ওই রকম মাটি তৈরি হয়েছে। এই দেখুন মুনল্যান্ড। কিছু কিছু মানে জায়গায় যেতে যেতে আমরা ছবিটা নিয়েছি। সেই পাহাড়টার কাছে পৌঁছানো যায়নি, কিন্তু দূর থেকে ছবি নেওয়া গেছে। এই যে মুনল্যান্ডের মাটি, এটা হচ্ছে পেরুর যেমন পাহাড় হয় মাচু পিচু, সেই রকম এই পাহাড়টা দেখতে।
এই রাস্তা আস্তে আস্তে আমাদের দুপুরবেলার খাবার সময় প্রায় দুপুর বলতে তিনটে বেজে গেল, এতখানি রাস্তা। এখানে আমরা একটা পাঞ্জাবি ধাবাতে খেয়ে নিলাম ভেজিয়ে। আর সেখানে
এ দেখো বন্ধুরা, অ্যাপ্রিকট গাছ, কত অ্যাপ্রিকট হয়ে আছে, এখনো এগুলো পাকেনি, দেখতে পাচ্ছ ফলগুলো? এই দেখো ভর্তি হয়ে আছে, আমি ডালে ঠিক হাত দিতে পারছি না। এই দেখো, এই দেখো অ্যাপ্রিকট, দেখতে পাচ্ছ? এই দেখো ভর্তি হয়ে আছে। দেখো আরো দেখাই, এই দেখো, দেখেছো? এই দেখো।
এবার আমরা পাঞ্জাবি ধাবায় খেয়ে অ্যাপ্রিকট দেখে আবার রওনা দিলাম। আমরা সেই ইন্দাস নদীর পাশ দিয়ে যাচ্ছি, যেটা সিন্ধু নদী, সেই পাশ দিয়েই যাচ্ছি। এই যেতে যেতে আমরা দেখব সঙ্গম, যেখানে ইন্দাস নদী আর জাঁসকার নদী একত্রিত হয়েছে, সেই জায়গাটা এবার দেখব। চলুন এবার আমরা পথে চলতে থাকি আর ভিউ দেখতে থাকি।
রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা চলে এলাম। দেখুন এটা সঙ্গম পয়েন্ট। তবে আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, বৃষ্টি পড়ছিল আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তাই আমরা সেখানে মানে নামতেই পারিনি। কোনো রকম গাড়ি থেকে ছবি নিয়ে ওখানে আপনার রিভার র্যাফটিং হয়, কিন্তু সেই সময় অনেকটাই আমাদের বেলা হয়ে গিয়েছিল, তা আমরা সেখানে রিভার র্যাফটিং কাউকে তো দেখতে পাইনি, একদম পুরো ফাঁকা আর বৃষ্টি। সেই জায়গাটা আমরা একটু মিস করলাম, একটু ভালোভাবে দেখার ইচ্ছা ছিল। যা গাড়ি থেকে যেটুকু দেখলাম ওইটুকুতেই মানে সন্তুষ্ট থাকতে হলো, কিছু তো আর করার নেই, ওখানে তো ওয়েদারের উপর নির্ভর করে। এবার দেখবেন ম্যাগনেটিক হিল।
भैया बोल दो गाड़ी न्यूट्रल पे है, बोल दो एक बार। हाँ हाँ, এটা ম্যাগনেটিক হিল, এখানে গাড়ি আপনি আপ পিছিয়ে যাচ্ছে, গাড়ি নিউট্রালে আছে। ড্রাইভারও বলে দিল গাড়ি নিউট্রালে, কিন্তু তাও গাড়ি চলছে। এটাই হচ্ছে লে লাদাখের ম্যাগনেটিক হিল।
ম্যাগনেটিক হিল দেখে এবার আমরা চলে এলাম গুরুদ্বারা পাথর সাহিব, যেটা আপনার লাদাখে আছে। তা এটার গল্পটা শুনলাম যে গুরু নানক নাকি এখানে মানে প্রার্থনা বা ধ্যান করতে বসেছিলেন, তখন এক অসুর নাকি পাথর ছুঁড়েছিলেন, সেই পাথরটা মোম মোম আকারে মানে তৈরি হয়ে গেছিলো, সেই পাথরটা তার লাগেনি। তখন সেই অসুর দেখে মানে খুবই আফসোস যে না, আমি এটা ভুল করেছি। তা সেই থেকেই হয়েছে গুরুদ্বারা পাথর সাহিব। আর এখানে দেখুন চা রাখা আছে, যেই যাবেন মানে চব্বিশ ঘন্টা এখানে চা আর হচ্ছে এই থাকে, যে মানে যত কাপ খেতে পারেন।
জানি খালি ভিডিও চা খাও।
আর এতটাই টেস্টি খেতে, আর এই ঠান্ডায় গিয়ে গরম চাটা পেয়ে ভীষণই ভালো লাগছিল। তা সকলেই এটা যায় ওই জায়গাটায় যেতে আসতে এবং সকলেই খায়।
দেখুন কত ব্লগার এসছে, প্রচুর প্রচুর এইরকম রাস্তায় ব্লগার। ব্লগার ঠিক না, এটা বলবো বাইক রাইডিং, তার মধ্যে কেউ কেউ ব্লগও করছেন।
এত ঠান্ডায় আমরা ঘরে থাক মানে গাড়িতে থাকতে পারছি না, আর এনারা বাইক রাইডিং করে যাবে। আমরা এবার লাদাখে পৌঁছে গেলাম। পৌঁছে আমরা দেখুন এই হোমস্টে ঘর নিয়েছি, হোটেল না, এখানে বেশিরভাগ হোমস্টেই হয়। তা দেখুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে যে কীরকম ঘর। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে সব কিছুই আছে, প্রচণ্ড মানে খুবই পরিষ্কার। আর গরম জলের ব্যবস্থা সবসময়, তবে গিজার নেই, কিন্তু ওনাদের যে কল আছে সেই কলে একটা কলে গরম জল, একটা কলে ঠান্ডা জল, মানে এইভাবে সবসময় থাকে। আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ, মানে জলের কোনো অসুবিধাই হবে না এবং স্নানও করতে পারবেন, যে ঠান্ডা বলে স্নান করতে পারবো না, কোনো অসুবিধা হবে না। চলুন এই আজকে এই পর্যন্তই রইল আমার তৃতীয় পর্ব লাদাখ পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। তবে আমি তো ব্লগার নই, আমি ঘুরতে গিয়েছি তাই কিছু আপনাদের জন্য তুলে এনেছি। আমি তো নিত্যদিনের যেটা হয় সেটাই দিই। তাই আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে দেখে নিতে পারেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আবার পরের পর্ব নিয়ে আসব।